আসসালামু আলাইকুম। আজকে আসছি আমরা আমাদের তরমুজ খেতে। তো দেখার আসার পর একটা জিনিস আপনারা দেখতে পারবেন যে কুয়াশার কি অবস্থা। তো আজকে আমাদের গাছের বয়স হয়েছে চব্বিশ দিন। তো চব্বিশ দিন বয়সে আমরা আসলে কি কি কাজ করে থাকি, আর আজকে বিশেষ করে যে পরিমাণ কুয়াশা পড়ছে সেই ক্ষেত্রে আমরা কি কি কাজ করব এই কুয়াশা থেকে। কুয়াশায় আসলে আপনার এক একদিকে গাছের ভালো, আবার অন্যদিকে গাছের অনেক সমস্যা হইতে পারে। তো আমরা আজকে শেয়ার করব আমরা আজকে আমাদের তরমুজ গাছে কি কি যত্ন নিতে পারি। তো আপনি একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে রাখি যে ওই পাশে লোক আছে, এই পাশে লোক আছে, ওই যে আমার ভাই দেখা যায় না এই কাছেই, কিন্তু একেবারে মানে কুয়াশায় খুবই অন্ধকার। আপনার অলরেডি সাড়ে নটা বাজে গেছে, এখনও কুয়াশায় কোনো কিছু কমতেছে না, ঠিক আছে। তো যাই হোক, কুয়াশা হয়তো বা আপনি কিছুক্ষণের ভিতর কমতেও পারেন, নাও কমতে পারে। তো আজকে আমরা আমাদের গাছের দিকে ফোকাস দিই। তো আলহামদুলিল্লাহ আমাদের গাছের অবস্থা খুবই ভালো। এই যে দেখতে পাইতেছেন, এই যে গাছে কিন্তু সমস্যা হয়েছে যে আপনার কুয়াশা সব কিছু ভিজে আছে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের গাছের অবস্থা। আপনার যখন এরকম কুয়াশা পড়বে, আপনার কিছুদিন পর পর এরকম কুয়াশা পড়তেই পারে। তো আমাদের একটা বিষয় খুবই কেয়ারফুলি লক্ষ্য করতে হবে যে আপনার আমরা যদি সকালবেলা গাছে কখনো পানি দিই, ঠিক আছে, আমরা এই কুয়াশার সময় সকালবেলা পানিটা অ্যাভয়েড করতে হবে, আপনারা দিবেন না, ঠিক আছে। দিলে হয় এই পানিটা দিলে আপনার অন্য অন্য গাছের সমস্যা হইতে পারে। আর একটা বিষয় হয়েছে আপনার এই কুয়াশার ভিতর গাছে অনেক হ্যাঁ সময় ইয়া হবে, আপনার পোকামাকড় আক্রমণ করতে পারে, তারপরে আপনার অনেক ছত্রাক ইয়ে হইতে পারে, ঠিক আছে। সেই বিষয়ে আপনার কীটনাশক ব্যবহার করতে পারেন এই অবস্থায়। আর একটা হয়েছে আপনার আমরা সাধারণত যেই কাজগুলা সবসময় করে থাকি যে হ্যাঁ, গাছের কিভাবে জৈব সার, তারপরে কি কি অন্য অন্য ইগুলো আপনার প্রসেসগুলো যেগুলো আমরা করে থাকি, ওগুলো আমাদের নিয়মিত করা লাগবে, ঠিক আছে। হয়তোবা দেখা যায় এই চব্বিশ দিনে গাছের বয়সটা আসলে আপনার অনেক গুরুত্বপূর্ণ একটা সময়। চব্বিশ দিনে আপনার এই চব্বিশ দিন গাছের বয়সে আপনি এই গাছের এই সময় আপনার গাছের যত পুষ্টি উপাদান এই করবেন, মানে আপনার ভিটামিন, তারপরে আসো আরও যা যা আছে আপনারা যারা এগুলো ই দিয়ে থাকেন, ঠিক আছে, এগুলো আপনারা যত ভালো করবেন আপনার ফলনটা তত ভালো হবে, ঠিক আছে। এই যে মাশাআল্লাহ কি সুন্দর পাতা দেখতে পাইতেছেন, এগুলো আসলে এমনি এমনি হয় নাই, এগুলো পর্যাপ্ত পরিমাণ যত্ন নেওয়া লাগছে, তারপরে এই পাতাগুলো এরকম সুন্দর হয়েছে। দেখুন আপনি এখন যদি এই এই ডালগুলা, তারপরে এই যে এই যে আগাটা, এই যে আগার পাতা, ঠিক আছে, এগুলো যদি এখন যদি আপনার পুষ্টিকর শক্তিশালী থাকে তাহলে আপনার ফুল তাড়াতাড়ি আসবে, তারপর গাছের ফল হবে তাড়াতাড়ি, আর ফল অনেক বড় হবে, ঠিক আছে। এইটা হইছে আপনার এই চব্বিশ দিনে তরমুজ গাছের হইছে একটা মোক্ষম সময়। এই সময়টা আপনারা যদি কাজে লাগাইতে পারেন তাহলে আপনার পরে যখন আপনার ফল হবে তখন আপনার ফলে অনেক ভালো একটা বেনিফিট পাবেন। আর এটা যদি আপনি এমনি অতটা সিরিয়াসভাবে এতটা কেয়ারফুলি আপনারা গাছে এই যত্ন না নেন, তাহলে দেখা যাবে যে আপনার ওই যখন ফল হবে তখন আপনার ফলে অনেক সমস্যা হবে, আপনার ফল বড় হবে না, তারপরে ফুল আসতে সময় লাগবে, গাছের গ্রোথ কমে যাবে, আরও নানান সমস্যা হইতে পারে, ঠিক আছে। তো আজকে আমরা আমরা সাধারণত সকালে ভিডিও আপলোড দিই না, আমরা সন্ধ্যায় ভিডিও আপলোড দিয়ে রাখি। আজকে দিলাম এই জন্য যে আপনাদেরকে দেখানোর জন্য যে কুয়াশায় কি অবস্থা। দেখুন, মানে কুয়াশায় আপনার কিচ্ছু দেখা যাইতেছে না, কিচ্ছু দেখা যায় না, ঠিক আছে। অন্য অন্য দিন তো এইসব জায়গায় হিউজ মানুষ থাকে, আপনার ওই জায়গায় আমাদের এই যে বনের জন্য আপনার পাওয়ার টিলারে কাজ করতেছে, জমি চাষ দিতে আছে, কিন্তু দেখা যাইতেছে না। আশপাশে অনেক লোক আছে, কাউকেই দেখা যাইতেছে না। হ্যাঁ, মোটামুটি শীতও পড়তেছে, তো দেখতে পাইতেছেন আমি চাদর গায়ে দিয়ে আসছি। তো যাই হোক, আর একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, যদি আপনার তরমুজ সম্পর্কে কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার দিয়ে রাখতে পারেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।